আচ্ছা, ঘটনাটা কি পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর
হ্যাঁ, শেখ হাসিনা সরকার পতনের পরে হয়েছে এটা, যাত্রাবাড়ি থানার সামনে।
এই যাত্রাবাড়ী থানার সামনে পুলিশ কি একদম মুখ বরাবর গুলি করেছিল?
হ্যাঁ হ্যাঁ
পুলিশ হয়তো খায়, কিন্তু ভুলবশত লাগে গেছে মুখে। পুলিশ তো গুলি করছে আমার মাথা টার্গেট করে, আমি যেটা মনে করি।
মানে গুলি করেছিল কি মাথা টার্গেট করে?
হ্যাঁ, আমি তো এটাই মনে করি, আমার মাথা টার্গেট করে গুলি করছে, কিন্তু গুলিটা হয়তো ইলেকট্রিক গিয়ে আমার মুখে রাখছে, কিন্তু সেখানে আমি রেখে থাকবো এই জন্য আমার মুখে রাখছে, এটা ভগবানের ইচ্ছা। তাই তো আমি রেখে আছি।
এখন ওর কি দাঁত, নাক, মাড়ি, তালু সব মানে একদম নষ্ট হয়ে গেছে না?
হ্যাঁ, সব এগুলো তো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সব কিছুই নেই আর কি।
পাইপটা দিয়ে রাখছে কি কারণে?
পাইপটা দিয়ে রাখছে, এই পাইপটা হচ্ছে ওর যে নাকটা আছে এটা দিয়ে আপনার শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য, কারণ এই নিঃশ্বাস নেওয়ার জন্য, কারণ ওর তো এখন
নিঃশ্বাস নেওয়ার জন্য, যেহেতু নাক নাই,
না, এটা নাক যেন বন্ধ না হয়ে যায় এই
নাক নাই,
ও
আর নাক যেন
কারণে।
নাক যেন বন্ধ না হয়ে
হ্যাঁ,
বন্ধ না হয়ে যায়,
যায়।
আর আগে তো আমি মুখ দিয়ে খেতে পারতাম না,
হ্যাঁ,
আর তখন আপনি টিউব দিয়ে খাওয়াতে হতো।
আগে আমাকে এটা দিয়ে খাওয়াইতো।
এখন কি শুধু তরল খাবার খায়,
এখন তরল খাবার খায়, তরল যাও না, শক্ত কিছু খেতে পারে না।
শক্ত কিছু খাইতে পারে না?
যেমন আমরা যা কিছুই খাবার দিই তাকে ব্লেন্ডার করে, পেঁপে কিংবা কোনো ফল কোনো কিছু, আর হচ্ছে গিয়ে তরল জাউ, চিকেন চপ, এগুলো সব ব্লেন্ডার করে খাওয়াইতে হয়।
খোকন কি ওর ফেস নিয়ে আপনাকে কিছু বলে?
খোকন তো ওর ফেস নিয়ে আমাকে বলেছে যে ভাই দেখো, আমি দেশের জন্য যা করেছি, আজকে আমার এই অবস্থা, এতে আমার কোনো কষ্ট নেই, কিন্তু দেশ এবং দেশের সরকার আমার জন্য কাজ করতেছে। আমার আশা আছে যে আমি একটা ভালো পজিশনে ফিরে আসবো এবং একটা আশ্বাস আমি পেয়েছি এটা।
অনেক কৃতজ্ঞতা খোকন, আপনি ভালো থাকবেন। সরকার আপনাকে দেশে বাইরে পাঠাচ্ছে, আশা করি যে আপনি সে আগের মতো আগের খোকন হয়ে ফিরে আসেন এবং আপনার জন্য অনেক শুভকামনা, অনেক দোয়া। আপনিও আমাদের জন্য দোয়া করবেন খোকন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমিও আপনাদের জন্য দোয়া করবো, সবার জন্য দোয়া করি, কারণ এই দেশের মানুষের অনেক মানুষ আমার দোয়া করে, তার জন্য আমি রেখে আছি। মানুষের দোয়া আছে বলে আমি আগে রেখে আছি। তো আমি এখন আশা করবো আমাকে যেন খুব দ্রুত দেশের বাইরে ফাঁকা পাঠানো হয়, আমাকে যেন খুব দ্রুত চিকিৎসা করে দেয়, আমি যেন আবার আমার ভাইদের সঙ্গে চলতে ফিরতে হয়, এদেশের মানুষের সাথে চলতে ফিরতে হয়, এটাই আমার আশা।